Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো অনেকদিন পরেই তোমাদের সামনে এলাম। আসলে কি বলো তো, ফোনে আমি ভিডিও করে রাখছি কিন্তু না দিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তারপরে যা যা কাজ থাকে সেগুলো এক এক করে এখন কমপ্লিট করে নেব। তো মামাম সোনাকে যে জলটা খাওয়ানো হয় সেটা তো ফুটিয়ে নিই, তো সেটা ফুটতে বসিয়ে দিলাম। আর একদিকে দেখো মামাম সোনার জলের বোতলটা স্টেরিলাইজ হতেও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মামাম সোনার পাপার কয়েকটা জিনিস কাচতে হবে, তো সেগুলো সার্ফের জলে ভিজিয়ে এদিকে ঠাকুর ঘরটা মুছে নিলাম। তো দেখো এখন আমি এগুলো কেচে নেব। আর এদিকে দেখো মাম্মাম সোনার যে সফট ওয়াশটা রয়েছে ছোট্ট হাতি, তো ওটাও আজকে না ধুয়ে দেবো। অনেকদিন ধরে ভাবছিলাম ধুয়ে দেবো, কিন্তু এটা ওটা করার হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে একটু ধুয়ে দেবো। আর এদিকে দেখো মাম্মাম সোনার পাপা এখন বাজার করতে বেরিয়ে পড়লো। আর ওদিকে তো আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু না মেলা হয়েছিল না। মাম্মাম সোনা উঠে কান্নাকাটি করছিল। তো এখন আবার ছাদে চলে এলাম। আর এই যে স্ট্রেনারটা নিয়ে এসেছি, এই হাতিটা রোদে দেবো সেই জন্যে। কী বলো তো, টিনের ওপর তো ময়লা থাকে, আর মাম্মাম সোনা তো এই খেলনাটা মুখে দেয়, তো ওই জন্য স্ট্রেনারে করে রোদে দিলাম। আর এদিকে দেখো মাম্মাম সোনার পাপাও কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো এখানে বেশ কিছু সবজি রয়েছে, আর এদিকে মাছ আর মাংসও এনেছে। তো চলো দেখা যাক কী কী মাছ নিয়ে এসছে। তো এই যে দেখো এখানে রয়েছে ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, জানি না কেন। তো যাক, এখানে রয়েছে দেখো জিওল মাছ। আর মাম্মাম সোনাকে তার পাপা কিন্তু জিওল মাছ দেখাচ্ছিল, যেহেতু নড়াচড়া করছিল ওই জন্য মাম্মাম সোনা কিন্তু বেশ ভালো দেখছিল। আর এই যে দেখো এখানে রয়েছে একটু চিকেন।
জুজু, এই যে এই যে এই যে, এই দেখ এই দেখ।
আর এদিকে দেখো এখনও কিন্তু আমার বিছানা গোছানো হয়নি, এখন বিছানাটা গুছিয়ে নেব। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তো যে বেডশিটটা পাতা রয়েছে সেটা আজকে চেঞ্জ করে ফেলবো, অন্য একটা বেডশিট পাতবো আর এটা কেচে দেবো। আর জানো তো আগামীকাল আমি বাপের বাড়ি যাব, মানে মাম্মাম সোনার মামা বাড়ি। আর ওখানে গিয়ে কিন্তু বেশ কিছুদিন থাকবো। তো এখন যদিও তোমরা ভিডিওগুলো পরপর পাচ্ছ, কিন্তু যাই হোক এর মাঝে কিন্তু অনেকগুলো দিন চলে গেছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওগুলো করে রেখেছিলাম কিন্তু দিয়ে উঠতে পারছিলাম না, জানো তো।
তো এদিকে দেখো বেডশিটগুলো এখন ভিজিয়ে দিচ্ছি সার্ফের জলে, একটু পরে কেচে দেব। তো দেখো পাশের ঘরে বেডশিটটাও তুলে নিয়েছি, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, একসাথে সবগুলো ভিজিয়ে দিলাম, একটু পরে কেচে দেবো। আর এদিকে দেখো আরেকটু সার্ফ জল করে নিচ্ছি, মানে যে ব্যাগটাতে আর প্লাস্টিকে মাছ মাংস আনা হয়েছে সেটা ভিজিয়ে দিলাম, ওটাও ধুয়ে দেবো। আর এদিকে দেখো এখন চিকেনটা না পরিষ্কার করে নেব। এদিকে দেখো আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমার যা বাকি কাজ আছে সেগুলো কমপ্লিট করে স্নান করে নেব। তো অন্যান্য দিন তো সকালবেলাতে স্নান করিনি, আজকে আর সকালে স্নান করিনি, যেহেতু হাতে কয়েকটা কাজ রয়েছে। আর সকালবেলাতেই যদি সব কাজ কমপ্লিট করে স্নান করতে যেতাম তাহলে মাম্মাম সোনার খাওয়া দাওয়ার সময় উল্টোপাল্টা হয়ে যেত। তো ওই জন্য ভাগে ভাগে কাজগুলো করে নিয়েছি। তো যাই হোক, এখন দেখো সব কাচাকুচি করা হয়ে গেছে, এখন স্নান করে নেব। আর ওইদিকে যে ছোটো ছোটো জামা কাপড়গুলো দেখলে ওগুলো কিন্তু মাম্মাম সোনার না, মাম্মাম সোনার ছোট্ট কাকার, মানে আমাদের আয়ুষ সোনার। তো দেখো আকাশের একদিকে মেঘ রয়েছে, একদিকে পরিষ্কার আকাশ, কখন যে কী হবে কিছুই বলা যাচ্ছে না। তো এদিকে দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম সোনা এখন ডান্সিং ক্যাকটাসটা নিয়ে খেলা করছে। আর যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলো না ভাঁজ করা হয়নি, যাই হোক পরে ভাঁজ করে নেব। আর এদিকে মাম্মাম সোনা কিন্তু খেলা করতেই ব্যস্ত। গুড ইভিনিং, তো চলে এলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা না আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো যাই হোক এখন একটু মুড়ি খেয়ে নেব। আর বাড়িতে তো আজকে চিকেন রান্না হয়েছিল, আর চিকেন দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক এখন চিকেন দিয়ে একটু মুড়ি খেয়ে নেব। তো চলো। তো এখন সময় হচ্ছে রাত 11:30। দেখতেই পারছো ঘড়িতে এখন 11:35 বেজে রয়েছে। তো যাই হোক আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম সোনা ঘুমিয়েও পড়েছে। এখন আমি বসেছি ব্যাগ গোছাতে। কী বলো তো সারাদিনে না সময়ই হয়নি, তো এখন যদি গুছিয়ে না রাখি সকালবেলা তাড়াহুড়ো বেঁধে যাবে। তোমাদেরকে বললাম না আগামীকাল বাপের বাড়ি যাব, সেই জন্য। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর বাকি যা যা লাগবে সেগুলো সকালে গুছিয়ে নেব। ওই ধরো মাম্মাম সোনার খাবার আর ওষুধপত্র যেগুলো খাই, মানে ভিটামিন, মাল্টিভিটামিন এইসব, তো ওইগুলো তো সকালবেলা একবার খাওয়াবো। তো ওই জন্য খাবার খাওয়া হয়ে গেলে তারপরে প্যাক করব, এখন আর প্যাক করছি না ওগুলো।
আর কম করে 3-4টে ব্যাগ তো হবেই। এই একটা জামা কাপড়ের ব্যাগ, একটা প্যাম্পার্সের ব্যাগ, আর একটা খাবার, ওষুধপত্র আর টুকিটাকি যা যা লাগবে সেই সবের একটা ব্যাগ, আর একটা সাইড ব্যাগ তো থাকেই। তো যাই হোক, আর এত তোড়জোড় হচ্ছে কারণ ওখানে বলতে গেলে এক মাস মতো থাকবো, তো এই জন্যে সব কিছু মনে করে করে গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা গোছাতে গেলে না কোনটা নেব কোনটা নেব না এই করতে করতেই সময় চলে যাবে। তো এই যে আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আরও একটা ব্যাগ বের করে রাখলাম, তো এটার মধ্যে খাবার আর ওষুধপত্র আর টুকটাক যা লাগবে সেগুলো নিয়ে নেব। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।